একাত্তরে মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায় পুনর্বিবেচনার আবেদনের শুনানি নিয়ে আদেশ আগামীকাল। এ নিয়ে ব্রিফিং করছেন তার আইনজীবী, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
আপিলটি খারিজ করে মৃত্যুদণ্ডাদেশ বহাল রাখা হয়েছিল। এখন এসে প্রশ্ন করা হয়েছে যে এই আপিলের বিরুদ্ধে যে রিভিউটি দায়ের করা হয়েছে, এখানে কোনো লিভ গ্রান্ট করতে হবে আগে, নাকি সরাসরি রিভিউ পিটিশনটি অ্যালাউ করতে পারবে? এই প্রশ্নে সিনিয়র আইনজীবী জনাব প্রবীণ নিয়োগীর মতামত নিয়েছেন। জনাব প্রবীণ নিয়োগী বলেছেন যে লিভ গ্রান্ট করার অতীতের অভিজ্ঞতা আছে, এটিকে বিবেচনা করে আজকে আমরা আরো কিছু আইন কানুন দেখার চেষ্টা করব যে লিভ গ্রান্ট না করেও সরাসরি রিভিউ পিটিশন মঞ্জুর করা যায় কি না। আগামীকালকে সকালে এই আইনের বিধানগুলো মাননীয় আদালতের সামনে উপযুক্ত পন্থায় দায়ের করা হবে।
আপনাদের এই আজকে যে বক্তব্য ছিল সেখানে শুধু আইনের বিষয় ছিল না যে আরো অন্য বিষয় আমরা দেখেছি, আপনার সিসিটিভি গায়ে বিভিন্ন বিষয় নিয়ে আপনার কথা বলেছেন।
যে এখানে কথা উঠেছে যে কাস্টমারি ইন্টারন্যাশনাল ল ছাড়া, অর্থাৎ প্রথাগত আন্তর্জাতিক আইনের যে বিধান, এই বিধান ছাড়া ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কোনো বিচার করা সম্ভব নয়। এই বিচার হয়েছে সিয়েরা লিওনে, এই বিচার হয়েছে রুয়ান্ডাতে, এই বিচার হয়েছে ইউগোস্লাভিয়ায়, এই বিচার হয়েছে টোকিওতে। সব জায়গায় ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল যারা ছিলেন তারা কাস্টমারি ইন্টারন্যাশনাল লকে অ্যাপ্লাই করে বিচার করেছে। কিন্তু আমাদের দেশের কোর্ট এসে বলেছেন যে এটা একটা ডোমেস্টিক ট্রাইব্যুনাল, এখানে আন্তর্জাতিক প্রথাগত আইনের কোনো প্রযোজ্যতা নাই। আজকে আমরা সেই প্রশ্নই তুলেছি যে আন্তর্জাতিক অপরাধের প্রযোজ্যতা ছাড়া, ওই আইনগুলোর বিধানের প্রযোজ্যতা ছাড়া এই মামলার বিচার করা পসিবল নয় এবং যা করা হয়েছে তা আইনসম্মতভাবে করা হয়নি। মোস্ট ইম্পর্টেন্টলি, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো, কেন আন্তর্জাতিক আইনের বিধানকে বাতিল করতে হলো বিচার করতে গিয়ে? আমরা